এগুলো সব টু ডি ডিজাইন।
এগুলো সব টু ডি। কত বাই কত আছে ভাই দরজাগুলো?
জি জি, এখানে আপনার আছে হলো দুইটা সাইজ আছে, একটা হলো আপনার আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের সাইজের আছে দুইটা, হ্যাঁ মেইন ডোরের, আর হলো আপনার বারান্দার সাইজের আছে।
হ্যাঁ, মেন ডোরের। এই যে এটা হলো বারান্দা, এক জোড়া ডাবল পাল্লা।
জি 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 জি, এটা যাবে হলো আপনার নোয়াখালীতে।
এটা কোথায় যাবে ভাই? নোয়াখালীতে।
জি, নোয়াখালীতে যাবে।
নোয়াখালীতে যাবে। চমৎকার দুইটা দরজা হয়েছে। এগুলো যদি করতে চায় লেকার দরজা করে কত খরচ পড়বে?
এগুলো আপনার পড়বে হলো ইয়া পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এটা থ্রি ডি ডিজাইন।
সেই লেভেলের লেকার হয়েছে ভাই, চমৎকার, আসলে চমৎকার।
হ্যাঁ, চমৎকার সব।
এইটা যদি মানে নিতে চায় কত টাকা খরচ পড়বে ভাই?
এইটা আপনার মেহগনিতে এটা পড়বে ষোলো হাজার টাকা। থ্রি ডি ডিজাইন করা আছে, কোনো টু ডি ডিজাইন না।
এটা থ্রি ডি ডিজাইন করা আছে।
আপনার চাপটাও থ্রি ডি ডিজাইন আছে, দরজাটাও দুই পাশেই থ্রি ডি ডিজাইন করা আছে।
জি আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ দরজা যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে বেশ কিছু সেগুন মেহগনির দরজা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি জেএম ডোরের শোরুমে। আমাদের সাথে আছে মঞ্জু ভাই। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। ঈদের পর পরে একদম শোরুম খুলে ফেলছেন, তো কি কি কালেকশন আছে ভাই ঈদের পরে?
জি, আজকে আমাদের কাছে আছে মেহগনি আছে, সেগুনের কাঠ, সেগুনের আছে, তারপরে আপনার লেকার সহ লেকার ছাড়া সব ধরনের দরজাই আছে এবং চৌকাটও আছে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, এখান থেকে কিন্তু আপনার পছন্দের দরজা হলেও হয়ে যেতে পারে।
জি,
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই?
আমরা প্রথমে শুরু করব হলো এই যে এখানে আপনার থ্রি ডি ডিজাইনের দরজা আছে। এটা হলো আমাদের কানাডা প্রবাসী ভাইয়ের ফেনীর।
হ্যাঁ আচ্ছা,
তো ওনার এই ডিজাইনের আছে হলো দুইটা দরজা।
হ্যাঁ
এটা আপনারা সবাই জানেন যে আমাদের মেহগনি কাঠগুলো পাকা দেড় ইঞ্চি পুরুত্ব থাকে, ফিঙ্গার জয়েন্ট থাকে, কোনা কাটা মাথা থাকে, আর একদম hundred percent boiling chemical treatment এবং সিজন করা থাকে।
জি জি হ্যাঁ
বিক্রয় উত্তর তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি।
তিরিশ বছর।
জি
আচ্ছা, তো এরপরে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো ও হলো আপনার এটা হলো মেহগনি কাঠেরই দরজা, এটা টু ডি ডিজাইনের করা আছে।
হ্যাঁ
তো এগুলো আপনারা যারা নিতে চান, এগুলো আপনার টু ডি গুলো দাম পড়বে হলো আপনার সাত হাজার টাকা করে, সাত হাজার টাকা করে দাম পড়বে।
সাত হাজার টাকা। আচ্ছা ভাই, পূর্বে যে দরজাগুলো দেখলাম এগুলো প্রাইস কিরকম হবে?
এটার আপনার প্রাইস পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
এগুলো পড়বে নয় হাজার টাকা, থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ, নয় হাজার টাকা প্রাইস পড়বে এটা। হ্যাঁ, থ্রি ডি ডিজাইন, এটা দেখেন অনেক কাজ।
এগুলো কানাডা প্রবাসী ফারুক ভাই নাকি?
হ্যাঁ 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 জি জি, এটা আমরা এটার দাম পড়বে আপনার সাত হাজার টাকা।
ফারুক ভাই সেই লেভেলের দরজা হয়েছে ভাই। তো এরপরে কোনটা দেখবো ভাই?
এগুলো আরো অসংখ্য ডিজাইনে আমাদের কাছে আছে, আপনারা চাইলে আপনারা পছন্দ করে আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে পছন্দ করে আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর যদি আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকে সেটা দিলেও আমরা করে দেবো ইনশাল্লাহ, যে কাঠে চান সেই কাঠে।
ওকে। তো এইখানে এগুলো কি টু ডি না থ্রি ডি?
এগুলো সব টু ডি ডিজাইন।
এগুলো সব টু ডি। কত বাই কত আছে ভাই দরজাগুলো?
জি জি, এখানে আপনার আছে হলো দুইটা সাইজ আছে, একটা হলো আপনার আছে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের সাইজের আছে দুইটা, হ্যাঁ মেইন ডোরের, আর হলো আপনার বারান্দার সাইজের আছে।
হ্যাঁ মেন ডোরের। এই যে এটা হলো বারান্দা, আর এটা এটাও মেন ডোরের, একই ডিজাইন।
জি জি জি, বারান্দার সাইজ, এটাও আপনার মেইন ডোরের। হ্যাঁ, দুইটা একই ডিজাইন। হ্যাঁ, দুইটা একই ডিজাইন।
আচ্ছা, এগুলো কত করে পড়বে বললেন?
এগুলো হলো সাত হাজার টাকা করে পড়বে, সাত হাজার টাকা করে করে পড়বে।
সাত হাজার টাকা করে পড়বে। Delivery free.
Delivery free সারা বাংলাদেশ, জেলা, থানা, বিভাগীয় সব শহর পর্যায়ে পড়বে।
আচ্ছা, সারা বাংলাদেশ। আচ্ছা, এই যে ঈদের ধামাকা ভাই, এটা কি ডবল পাল্লা ভাই?
জি হ্যাঁ, এটা হলো ডাবল দরজা। এটা কিন্তু মেহগনি কাঠে একদম লেকার কালার করা আছে।
এইটা লেকার কালার না?
হ্যাঁ, লেকার কালার করা আছে। এটা কিন্তু আপনার হলো থ্রি ডি ডিজাইন আছে, আপনারা আবার ভাববেন না যে এটা টু ডি।
থ্রি ডি। আচ্ছা, এটা থ্রি ডি না? দেখেন এই যে পাটি পাটি একেবারে জীবন্ত মনে হচ্ছে, চমৎকার ডিজাইনের দুইটা, মানে এক জোড়া, এক জোড়া ডাবল পাল্লা।
জি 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 এটা যাবে হলো আপনার নোয়াখালীতে।
এটা কোথায় যাবে ভাই? নোয়াখালীতে।
জি, নোয়াখালীতে যাবে।
নোয়াখালীতে যাবে। চমৎকার দুইটা দরজা হয়েছে। এগুলো যদি করতে চায় লেকার দরজা করে কত খরচ পড়বে?
এগুলো আপনার পড়বে হলো ইয়া পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার মেহগনি কাঠের।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, মেহগনি কাঠের লেকার কালার সহ।
আর যদি কেউ ন্যাচারাল নিতে চায় যে ভাই,
ন্যাচারাল নিলে এটার দাম পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা
হ্যান্ড পলিশ নিলে আবার একটু ন্যাচারালের দামটা বাড়বে।
আচ্ছা ভাই, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই কিলোমিটার, বসিলা ব্রিজের সাথেই ঘাটারচর মেইন রোডে।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা, জিএম door কিন্তু একটি বিশ্বস্ত শোরুম, এখান থেকে নিশ্চিন্তে আপনারা মালগুলো নিতে পারবেন এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
জি,
ভাই, কত বছরের জানি ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের হলো তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
তিরিশ বছরের। তিরিশ বছরের মধ্যে কিছু হবে একদম ডাইরেক্ট নিয়ে আসবেন।
একদম ডাইরেক্ট পরিবর্তন।
এরপরে কি আছে ভাই?
এরপর আমরা দেখাবো হলো আমাদের একটা খুব কমন ডিজাইন। এটা কিন্তু সেগুন কাঠের করা আছে, লেকার কালার করা, লেকার কালার করা আছে।
ওকে ওকে, হ্যাঁ,
এটা সেগুন কাঠের একদম পুরো বাজু সহ ডিজাইন করা আছে।
একদম বাজু সহ দেখেন, একদম বাজু সহ ডিজাইন।
হ্যাঁ, বাজু সহ ডিজাইন করা আছে, লকের জায়গা সবকিছুই করা আছে। দেখেন আপনারা, একদম চমৎকার।
হ্যাঁ, চমৎকার।
এটা আপনার একদম মানে মুখ দেখা যাবে এটাতে। এটা দরজার সামনে দাঁড়াইলে আর আপনার ওই ড্রেসিং টেবিল লাগবে না, আয়না লাগবে না, এটা দিয়েই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আয়না লাগবে না ভাই। ওকে, এটা কত পড়বে লেকার সহ?
এটা এটা লেকার সহ পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা লেকার।
মেহগুনি না সেগুন?
না, সেগুনের, সেগুনের।
সেগুনের। আচ্ছা, আর কেউ যদি মেহগুনি দিয়ে এরকম দরজা করে
মেহগনিতে নিলে এটা আপনার পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে তো দেখতেছে আর একটা গর্জিয়াস ভাই,
হ্যাঁ, এটা আরেকটা গর্জিয়াস, এটা এটা আপনার থ্রি ডি ডিজাইন কিন্তু।
এটা থ্রি ডি, সেই লেভেলের লেকার হয়েছে ভাই, চমৎকার, আসলে চমৎকার।
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, চমৎকার সব।
এইটা যদি মানে নিতে চায় কত টাকা খরচ পড়বে ভাই?
এইটা আপনার মেহগনিতে এটা পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা পড়বে।
মেহগুনিতে ষোলো হাজার। আচ্ছা, এটা কি মেহগুনি কাটে না সেগুনে?
না, এটা মেহগনি আছে, মেহগনিতে না।
এটা মেহগুনি। লেকারের পরে বোঝা যায় না আসলে কোনটা সেগুন কোনটা মেহগুনি।
আসলে যে কালারগুলো আসলে আমাদের অনারেবল কাস্টমাররা পছন্দ করে, কালারের পরে আর বোঝা যায় না এটা কি কাঠের।
হ্যাঁ, রাইট রাইট, বাট লেকার করলে দরজার চেহারাই কিন্তু একদম চমৎকার হয়ে আসে।
হ্যাঁ, একদম পরিবর্তন হয়ে যায়।
আমি একটু দেখাই দর্শক বন্ধুরা, দেখেন যে এগুলো কিন্তু লেকারের দরজা, দারুণ মানে ফিনিশিং একটা আসে, দারুণ লুক আসে। হ্যাঁ, এরপরে কোনটা দেখবো?
এরপর আমরা দেখাবো মেহগনি কাঠের একটা সিম্পল ডিজাইনের দরজা।
ন্যাচারাল, ন্যাচারাল,
হ্যাঁ, ন্যাচারাল এটা, এটাও কিন্তু আপনার লেকার কালার হবে।
এটা লেকার হবে, এই যে এটা, এটার মতো, এটার মতো।
হ্যাঁ, লেকার হবে, লেকারের, হ্যাঁ এটার মতোই হবে একদম। যে কালারটা এটাতে দেখতেছেন এটাতেও সেম কালারই হবে।
জি আচ্ছা, এটা সেগুনের, এটা মেহগুনি।
হ্যাঁ, তো হ্যাঁ, এটা এটা না, এটা মেহগনিতে আছে। হ্যাঁ, মেহগনিতে আছে।
হ্যাঁ
এটা কিন্তু আপনার লেকারে আবার একটু দামটা কম পড়বে সিম্পল ডিজাইনের জন্য, এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার টাকা লেকার সহ,
জি হ্যাঁ, লেকার সহ। তবে দামগুলো কিন্তু ফিক্স না, আপনারা চাইলে নেগোসিয়েশন করতে পারবেন, জি আলোচনা করা যাবে।
আলোচনা করা যেতে পারে। ওকে, তো এরপরে
এরপর আমরা সেগুনের আরেকটা ডিজাইন দেখাবো। এটা দুইটা দুইটা ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, একই ডিজাইন দুইটা।
হ্যাঁ, একই ডিজাইনের দুইটা দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো আপনারা ওই একই দাম পড়বে আর কি। এটা কিন্তু আপনার থ্রি ডির কাজ করা আছে, থ্রি ডি, হ্যাঁ থ্রি ডির কাজ করা আছে, এটা কিন্তু টু ডি না।
আচ্ছা, থ্রি ডি কাজ করা না? আচ্ছা, দারুণ ফিনিশিং, দারুণ আসলে।
হ্যাঁ চমৎকার ফিনিশিং, ফিনিশিং এবং কোয়ালিটি যদি কেউ নিতে চান তাহলে আমাদের কাছে আসেন, আপনারা যে যেমন চান তেমন কোয়ালিটি দেব।
হ্যাঁ জি,
কোয়ালিটিতে এবং ফিনিশিংয়ে কোনো ধরনের আপোষ নাই আমাদের।
কোনো কম্প্রোমাইজ নাই, জিএম door একদম এই ব্যাপারে খুবই সচেতন।
জি।
তো এরপরে কি আছে? এই যে এটা কি ভাই?
এরপরে হ্যাঁ এটা এটা ডাবল দরজা, এটা মেহগনি কাঠেরই।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার থ্রি ডি ডিজাইন করা আছে। এটা আমাদের ওই যে ইয়া আপনার প্রবাসী ভাইয়েরই, হ্যাঁ হ্যাঁ ফারুক ভাইয়ের এটা আর কি।
কানাডা প্রবাসী ভাই।
এটা আপনার ইয়া মেহগনি কাঠের, মেহগনি কাঠের আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
কালার ছাড়া কিন্তু উনি আজকে আমরা পাঠাই দিব এটা।
আচ্ছা, আজকে চলে যাবে।
হ্যাঁ আজকে পাঠাই দিব আমরা,
দারুণ দারুণ হয়েছে এটা। এটা কি মানে ন্যাচারালি থাকবে ভাই?
একদম ন্যাচারাল। এটা ন্যাচারাল, আপনারা দেখেন ন্যাচারাল কি সার কাঠ আমরা ব্যবহার করি।
কোনো রকম পল নাই, এক বিন্দু পল নাই একদম।
জি এক বিন্দু পল নাই। আর থিকনেস আছে পাকা দেড় ইঞ্চি আছে, পাকা দেড় ইঞ্চি।
ভাই থিকনেস কত আছে? পাকা দেড় ইঞ্চি। আচ্ছা, তো এরকম এই যে ডাবল পাল্লা কত টাকা খরচ পড়েছে?
এটা আপনার পড়বে হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা পড়বে পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে এই যে এই পাশে একটি সিঙ্গেল দরজা দেখছি ন্যাচারাল,
হ্যাঁ এটা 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 কিন্তু ন্যাচারাল, এটা হলো আপনার ওই, এটা ওই বাইরে আর কি, হ্যাঁ সেগুনের এটা।
সেগুনের নাকি ভাই?
এটা আপনার, এটা কিন্তু ন্যাচারাল আছে একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, চট্টগ্রামের সেগুন।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের সেগুন।
হ্যাঁ চট্টগ্রামের সেগুন।
হ্যাঁ,
এটা পাকা দেড় ইঞ্চি পুরুত্ব আছে, একদম পাকা দেড় ইঞ্চি, এক মিলিমিটারও কম নাই।
পাকা দেড় ইঞ্চি। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা আপনার পড়বে হলো আঠারো হাজার টাকা, ন্যাচারাল আঠারো হাজার টাকা পড়বে।
ন্যাচারাল। আচ্ছা, এইখানে তো দেখতেছি ভাই আসলে লেটেস্ট মডেলের লেটেস্ট ডিজাইনের লেটেস্ট একটা দরজা, ডাবল door.
এরপরে
তো এটা কি পাশে চাপ সহ না ভাই?
জি পাশে চাপ সহ, দুই পাশেই চাপ থাকবে।
এই যে এই হচ্ছে চাপ, উপরে চাপ হবে না ভাই একটা?
উপরে উনি টাইলসের আর কি সিনারি লাগাবে, টাইলসের সিনারি লাগাবে, যার কারণে উপরের চাপটা আর কি নিচ্ছে না।
আচ্ছা, টাইলসের সিনারি লাগাবেন। আচ্ছা, দারুণ একটা দরজা দেখেন দর্শক বন্ধুরা, আমি দেখাই। এই হচ্ছে ডাবল door, এটা হচ্ছে সেগুনের ন্যাচারাল না?
জি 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 এটার পুরুত্ব কিন্তু পাকা দুই ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি পুরুত্ব।
হ্যাঁ একদম পাকা দুই ইঞ্চি পুরুত্ব আছে।
হুম, আচ্ছা, বোথ সাইড।
আর এটা কিন্তু বোথ সাইড ডিজাইন, হ্যাঁ দুই পাশেই ডিজাইন।
আচ্ছা,
আপনারা দেখে, আপনাদেরকে দেখাই একটা, দুই পাশে দুইটা ডিজাইন আছে।
এই যে দেখেন দুই পাশেই ডিজাইন। হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা ডিজাইন আছে। আর এই যে হচ্ছে আপনার দুই ইঞ্চি থিকনেস, এই হচ্ছে দেখেন দুই ইঞ্চি থিকনেস।
হ্যাঁ দুই ইঞ্চি, একদম দুই ইঞ্চি থিকনেস।
হ্যাঁ, তো চমৎকার একটি দরজা।
আর
তো এইটা, এটাও কি ফারুক ভাইয়ের না?
এগুলো হ্যাঁ এটাও ফারুক ভাইয়ের দরজা।
এটাও ফারুক ভাইয়ের দরজা। এইরকম দরজা ফারুক ভাইয়ের কত খরচ পড়েছে?
এটা আপনার কালার ছাড়া আপনার হলো এটা চাপ সহ চৌকট সহ এটার দাম পড়বে হলো আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি।
আর এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা আছে, কোনো টু ডি ডিজাইন না।
এটা থ্রি ডি ডিজাইন করা আছে।
আপনার চাপটাও থ্রি ডি ডিজাইন আছে, দরজাটাও দুই পাশেই থ্রি ডি ডিজাইন করা আছে।
জি, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তা আপনার এখানে কি চৌকাঠ পাওয়া যায় ভাই?
হ্যাঁ আমাদের এখানে চৌকাঠ আছে, আপনার মেহগনি কাঠের আছে, সেগুন কাঠের আছে, লোহা কাঠের আছে, শিলকড়ই কাঠের আছে, যে যে কাঠের চাই সেই কাঠেরই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই কাঠের দিতে পারবেন।
জি জি
তা আমাদের একটু ধারণা দেন সেগুনের চৌকাঠ কত পড়ে আর মেহগনির চৌকাঠ কত পড়ে?
মেহগনিগুলো আপনার একদম সিদ্ধ করা কাঠেরটা হলো পঁচিশশো টাকা করে, আর আপনার সেগুন কাঠেরটা হলো নয় হাজার পাঁচশো টাকা করে, আর শিলকড়ই পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে যদি আমাদের কোনো প্রবাসী ভাইরা বা ঢাকার বাইরের ভাইরা নিতে চায়, কোন সিস্টেমে অর্ডার দিতে হয় আপনার এখানে?
আচ্ছা, আমাদের এখানে অর্ডার দিতে হলে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
হ্যাঁ,
ওইখানে আপনার জিনিস যাওয়ার পরে আপনারা দেখে বুঝে তারপরে আপনারা ওখানে কুরিয়ার সার্ভিসে পেমেন্ট দিয়ে আপনারা আপনাদের জিনিস নিয়ে যাবেন।
ও রে, কন্ডিশন একদম সহজ এবং ইজি বিষয়।
জি
তো দর্শক বন্ধুরা, জিএম door একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে দেখেন কি পরিমাণের দরজার কালেকশন আছে। মঞ্জু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।